আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীগণ, আজ আমি MCQ পরীক্ষা উপলক্ষে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ 2025। এরপর আমি আলোচনা করব ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ 2025। অর্থাৎ দেওয়ানি কার্যবিধি ও ফৌজদারি কার্যবিধির যে বিষয়গুলো সংশোধন হয়েছে সেগুলো বার কাউন্সিল MCQ পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন, যেগুলো গুরুত্বপূর্ণ, আমি সেই অংশগুলোই আলোচনা করব। তো আমার এই লেকচারটি শুনলে আপনাদের আলাদা করে আর এই সংশোধনীগুলো পড়তে হবে না ইনশাল্লাহ। তাহলে প্রথমে আমি আলোচনা করি দেওয়ানি কার্যবিধি থেকে যে সকল বিষয় সংশোধন হয়েছে। দেওয়ানি কার্যবিধির ধারা 26-এ বলা হয়েছে যে আরজিতে বর্ণিত ঘটনা এফিডেভিট বা হলফনামার মাধ্যমে প্রমাণ করা হবে। এরপর ধারা 35-এর এতে সংশোধন হয়েছে, সেখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি মিথ্যা ও তুচ্ছ মোকদ্দমা দায়ের করে তাহলে আদালত ওই ব্যক্তিকে 50,000 টাকা ক্ষতিপূরণ প্রদানের জন্য আদেশ দিতে পারবে। অর্থাৎ দেওয়ানি কার্যবিধির সর্বোচ্চ ক্ষতিপূরণ হচ্ছে 50,000 টাকা। এরপর আমরা আলোচনা করব ধারা 56, যেখানে বলা হয়েছে যে অর্থের মামলার ডিক্রি কার্যকর করার ক্ষেত্রে আপনার কোনো বৃদ্ধ, বয়সের কারণে দুর্বল, তারপর গর্ভবতী বা দুগ্ধদানকারী মহিলাকে গ্রেপ্তার করা যাবে না। যা পূর্বে ছিল যে কোনো মহিলাকে গ্রেপ্তার করা যেত না, অর্থাৎ আগে সকল মহিলা এই সুবিধাটা পেত, বর্তমানে নির্দিষ্ট ক্যাটাগরির মহিলারা এই সুবিধাটা পাবে। এখানে সুস্পষ্ট করে নির্ধারণ করা হয়েছে চার ধরনের ব্যক্তিকে, তো তারা এই সুবিধাটা পাবে বর্তমানে। কোন মামলার ক্ষেত্রে? অর্থের মামলার ডিক্রি প্রদানের ক্ষেত্রে। এরপর আমরা আলোচনা করব 94 এ ধারা, যেখানে বলা হয়েছে ডিক্রি বা আদেশ কার্যকর করার ক্ষেত্রে আদালত নির্বাহী কর্তৃপক্ষ সহ আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ দিতে পারে আপনার হচ্ছে যে ব্যক্তি ডিক্রি পেয়েছে বা লাভ করেছে বা যাকে আপনার হচ্ছে ডিক্রি কার্যকর করার জন্য আদেশ দিয়েছে তাকে সহায়তা করার জন্য আপনার আদালত আদেশ দিতে পারে। অর্থাৎ ডিক্রি কার্যকর করার ক্ষেত্রে বর্তমানে আপনার নির্বাহী কর্তৃপক্ষ এবং আইন প্রয়োগকারী সংস্থারও একটা ভূমিকা রেখেছে। দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে যেটা হতো যে ডিক্রি কার্যকর করার ক্ষেত্রে যেহেতু আপনার আইন প্রয়োগকারী সংস্থার সুবিধা নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা ছিল, সেই বাধাগুলো দূর করে যাতে এখন থেকে ডিক্রি দিলে সেই ডিক্রিটা যাতে দ্রুত কার্যকর করা যায়, এই জন্যই 94 এই ধারাতে এই বিধান করা হয়েছে। এরপর আমরা আলোচনা করব আদেশ 5 বিধি 9-এর উপবিধি 3, যেখানে বলা হয়েছে যে বাদী চাইলে আদালতের কাছে যদি আবেদন করে সেক্ষেত্রে আদালত বাদীর নিজ খরচে শর্ট মেসেজিং সার্ভিস অর্থাৎ SMS বা ভয়েস কল বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিস অর্থাৎ IMS, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি মাধ্যমে সমন পাঠাতে পারবে। অর্থাৎ সমন পাঠানোর ক্ষেত্রে এখন আধুনিকায়ন করা হয়েছে, সেখানে আপনার মেসেজের মাধ্যমে তারপর ভয়েস কলের মাধ্যমেও সমন দেওয়ার বিধান রাখা হয়েছে।
এরপর আমরা আলোচনা করব আদেশ ১৭ বিধি ১-এর উপবিধি ৩, যেখানে বলা হয়েছে যে চূড়ান্ত শুনানির পূর্বে আদালত খরচ ছাড়া ৪ বার মুলতবি মঞ্জুর করতে পারবে, যা পূর্বে ছিল ৬ বার, সংশোধন করে ৪ বার করা হয়েছে। তারপর আমরা আলোচনা করব আদেশ ১৮ বিধি ৪-এর এ, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা এসেছে। আগে বাদী বা বিবাদী আদালতে হাজির হয়ে মৌখিক সাক্ষ্য প্রদানের মাধ্যমে তাদের মামলা প্রমাণ করার চেষ্টা করত, কিন্তু বর্তমানে বলা হয়েছে যে আপনার এটা হবে লিখিত এবং এফিডেভিট সহকারে আদালতে পেশ করতে হবে। অর্থাৎ বাদী বা বিবাদীর জবানবন্দি এখন আর মৌখিক আকারে হবে না, এখন লিখিত আকারে আপনার কি করা হবে, আদালতে পেশ করা হবে এবং অবশ্যই অবশ্যই এটা হলফনামা আকারে হবে। অর্থাৎ বাদী বা বিবাদী এফিডেভিট আকারে তাদের এই সাক্ষ্য আদালতে প্রদান করবে। এরপর আমরা আলোচনা করব আদেশ ১৮-র বিধি ২০, যেখানে বলা হয়েছে যে চূড়ান্ত শুনানির জন্য আদালত ১০টির বেশি মামলা কার্যতালিকা রাখবে না, অর্থাৎ দৈনিক কার্যতালিকা সর্বোচ্চ ১০টি মামলা রাখবে, চূড়ান্ত শুনানির জন্য আছে এরকম মামলা। আর চূড়ান্ত শুনানির পর্যায়ে আছে এরকম মামলা আদালত সর্বোচ্চ ২০০টি নির্ধারণ করতে পারবে। তবে মামলার সংখ্যা যদি ১৪০-এর নিচে হয় সেক্ষেত্রে আদালত এই সংখ্যাটি বাড়াতে পারবে। এরপর আমরা আলোচনা করব আদেশ ২১ বিধি ৩০-এর এ। ডিক্রি জারির ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ৬ মাস দেওয়ানি কারাবাসে আটক রাখা যায়। তবে এখানে বলা হয়েছে যে ৩ ধরনের ব্যক্তিকে দেওয়ানি কারাবাসে আটক রাখা যাবে না। ডিক্রি কার্যকর করতে গিয়ে কোনো নাবালককে দেওয়ানি কারাবাসে আটক রাখা যাবে না, কোনো উন্মাদ ব্যক্তিকে দেওয়ানি কারাবাসে আটক রাখা যাবে না এবং উপযুক্ত আদালত কর্তৃক যাকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে তাকেও দেওয়ানি কারাবাসে আটক রাখা যাবে না। এছাড়া আরও একটি বিশেষ বিধান যুক্ত করা হয়েছে এখানে, যেখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে যদি আপনার দেওয়ানি কারাবাসে আটক রাখা হয়, সেই ব্যক্তি যদি ডিক্রিতে প্রদত্ত ২৫% টাকা আদালতে জমা দেয় এবং বাকি টাকা ৬০ দিনের মধ্যে জমা দিবে বলে বন্ড দেয়, তাহলে আদালত তাকে মুক্তি দিতে পারবে। অর্থাৎ ডিক্রির সম্পূর্ণ টাকা না দিয়েও কিন্তু সে মুক্তি পেতে পারে। এক্ষেত্রে কন্ডিশনটা কি, ২৫% টাকা জমা দিতে হবে এবং বাকি টাকা ৭ দিনের মধ্যে সে দিবে, এই মর্মে সে একটি বন্ড দিবে। এখন বন্ড দেওয়ার পর যদি সে ওই বাকি টাকা জমা না দেয়, তাহলে আদালত তাকে আবারও দেওয়ানি কারাবাসে আটক রাখতে পারবে। এরপর আমরা আলোচনা করব আদেশ ২১-এর বিধি ১০৪। পূর্বে এই আদেশে বিধি ছিল ১০৩টি, বর্তমানে ১০৪টি বিধি আছে, অর্থাৎ ১০৪ নম্বর বিধি যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কোনো মামলায় যদি রায় হয় অর্থাৎ ডিক্রি হয়, সেই মামলার নথিতে অথবা আপিল বা রিভিশন হয়ে থাকলে সেক্ষেত্রে পৃথক নথি প্রস্তুতপূর্বক ডিক্রি জারির কার্যক্রম গ্রহণ করা যাবে। অর্থাৎ যদি কোনো একটি মামলা ডিক্রি হয়ে থাকে এবং সেই মামলায় যদি আপনার আপিল বা রিভিশন হয়, মূল নথিটি চলে যায় আপিল বা রিভিশন আদালতে, সেক্ষেত্রে কি হবে, পৃথক একটি নথি প্রস্তুতপূর্বক ডিক্রি কার্যক্রম গ্রহণ করা যাবে। সুতরাং এক্ষেত্রে নথি নেই, মূল আদালতে নথি নেই, এটার ডিক্রি জারি কার্যক্রমে কোনো বাধা হবে না। এছাড়াও বলা হয়েছে যে ডিক্রি কার্যক্রমের ক্ষেত্রে, অর্থাৎ ডিক্রি কার্যকরের ক্ষেত্রে যদি এরকম হয় যে ডিক্রিপ্রাপ্ত ব্যক্তি কোনো বাধার সম্মুখীন হন, সেক্ষেত্রে তিনি যদি আদালতে আবেদন করেন তাহলে আদালত এই ডিক্রি কার্যকর করার জন্য কাউকে দায়িত্ব দিতে পারবে এবং আইন প্রয়োগকারী সংস্থাকে আপনার সেই ব্যক্তিকে সহায়তা করার জন্য নির্দেশ দিতে পারবে। দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ ২০২৫-এ এই সংশোধনীগুলোই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীগণ, ২৯ নভেম্বর আপনাদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষা উপলক্ষে Bonafide Law Academy আপনাদের জন্য একটি বিশেষ কোর্স চালু করেছে। কোর্সের নাম হচ্ছে টর্নেডো কোর্স। অর্থাৎ এখানে ক্লাস নেওয়া হবে আপনাদের মোট ১৩টি, সবগুলো ক্লাসই হবে জুম মিটিংয়ে, সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে। আর কোর্স ফি হচ্ছে মাত্র ১০০০ টাকা। ক্লাস শুরু হবে ১২ই নভেম্বর থেকে। এই ১২ই নভেম্বর থেকে যে কোর্সটি শুরু হতে যাচ্ছে সেই কোর্সে আপনি ভর্তি হলে মাত্র ১০০০ টাকা প্রদান করে আপনি যা যা পাচ্ছেন, ১৩টি ক্লাস পাচ্ছেন, সবগুলো ক্লাসের রেকর্ড থাকবে এবং Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল যে হ্যান্ডনোট আছে সেই হ্যান্ডনোটের PDF file পাবেন। অর্থাৎ Bonafide Law Academy ২৯ নম্বর MCQ পরীক্ষা উপলক্ষে একটি শর্ট সাজেশন প্রস্তুত করেছে। সবগুলো আইন থেকে কোন কোন ধারা গুরুত্বপূর্ণ সেগুলো নির্ধারণ করেছে, তারপর সেটার আলোকে স্পেশাল নোট তৈরি করেছে, যেখান থেকে ইনশাল্লাহ আপনি অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। আর সেই নোটের আপনি PDF file পাবেন যদি আপনি মাত্র ১০০০ টাকা দিয়ে আমাদের এই কোর্সে ভর্তি হন। তাহলে আর দেরি না করে ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ১৩টি ক্লাস, তারপর PDF file পেতে মাত্র ১০০০ টাকা কোর্স ফি দিয়ে আপনি ভর্তি হয়ে যান। সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীগণ, আমি আজ আলোচনা করছি দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ ২০২৫ এবং ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ ২০২৫। ইতিমধ্যে আমি দেওয়ানি কার্যবিধির অংশ আলোচনা করে ফেলেছি। এখন আমি আলোচনা করব ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ ২০২৫। ফৌজদারি কার্যবিধিতে ধারা ৩২-এ সংশোধন এসেছে, যেখানে বলা হয়েছে যে জরিমানা প্রদানের যে সীমা সেটা বাড়ানো হয়েছে। এখন থেকে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট জরিমানা প্রদান করতে পারবে ৫ লাখ টাকা, দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট পারবে ৩ লাখ টাকা, আর তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট পারবে ২ লাখ টাকা। অর্থাৎ কারাদণ্ড এবং অর্থদণ্ডের মধ্যে একটা মিল আছে এখন। কিরকম? প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট ৫ বছর কারাদণ্ড দিতে পারবে, ৫ লাখ টাকা অর্থদণ্ড দিতে পারবে। দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট ৩ বছর কারাদণ্ড দিতে পারবে, ৩ লাখ টাকা অর্থদণ্ড প্রদানের আদেশ দিতে পারবে। তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট ২ বছর কারাদণ্ড দিতে পারবে এবং ২ লাখ টাকা অর্থদণ্ড প্রদানের আদেশ দিতে পারবে।
এরপরে পরিবর্তন এসেছে 46A ধারায়, অর্থাৎ এখানে নতুন ধারা সংযোজন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে গ্রেপ্তার করার ক্ষেত্রে যে ব্যক্তি অর্থাৎ পুলিশ অফিসার যিনি গ্রেপ্তার করবেন তার নাম স্পষ্টভাবে ব্যবহার করতে হবে এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে বা গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি চায় তাহলে আইডি কার্ড শো করতে হবে। শুধু তাই না, যাদের উপস্থিতিতে গ্রেপ্তার করা হচ্ছে তারা যদি চায় তাহলে অবশ্যই police officer ID card show করবে। আর ওই পুলিশ অফিসার অবশ্যই অবশ্যই একটা মেমোরান্ডাম অফ অ্যারেস্ট প্রস্তুত করবে, যেখানে গ্রেপ্তারকৃত ব্যক্তির বর্ণনা থাকবে এবং উপস্থিত ব্যক্তি বা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের দ্বারা তার সত্যায়িত করবে। যদি সত্যায়িত করা সম্ভব না হয় তাহলে কেন সত্যায়িত করা সম্ভব হলো না তার কারণ লিপিবদ্ধ করবে। গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি ইচ্ছা প্রকাশ করে তাহলে গ্রেপ্তারের 12 ঘন্টার মধ্যে তার পছন্দসই কোনো আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ দেওয়া হবে অথবা তার নিকটতম বন্ধু বা ব্যক্তির সাথে সাক্ষাতের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে যে বিধানটা করা হয়েছে যে গ্রেপ্তারের 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তারকৃত ব্যক্তি চাইলে কি করতে পারবে, কোনো আইনজীবী অথবা তার নিকটতম কোনো আত্মীয় বা পরিচিতের সাথে সে সাক্ষাৎ করতে পারবে। এটা এখন সে অধিকার বলেই পাবে। এরপরে পরিবর্তন এসেছে ধারা 51-তে, যেখানে বলা হয়েছে যে গ্রেপ্তারকৃত ব্যক্তির নিকট থেকে যদি কোনো কিছু জব্দ করা হয় তাহলে পুলিশ অফিসার একটি জব্দ তালিকা প্রস্তুত করবে এবং মামলার ঘটনার সাথে সম্পর্কিত বিষয় শুধু জব্দ করতে পারবে। অপ্রয়োজনীয় জিনিস যেটা মামলার ঘটনার সাথে সম্পর্কিত না সেগুলো জব্দ করা যাবে না। আর এই জব্দ করার পর সেখানে আসামির স্বাক্ষর নিবে, অর্থাৎ গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বাক্ষর নিবে এবং আসামি বা অর্থাৎ গ্রেপ্তারকৃত ব্যক্তি বা গ্রেপ্তারকৃত ব্যক্তির প্রতিনিধির নিকট সেই জব্দ তালিকার কপি দিতে হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ এই কারণে অনেক সময় দেখা যায় যে পুলিশ যা যা জব্দ করে সেগুলো কিন্তু জব্দ তালিকা রাখে না। আবার অনেক সময় দেখা যায় যে আপনার জব্দ তালিকায় সে স্বাধীনভাবে তার ইচ্ছামতো যে বিষয়গুলো সেগুলো উল্লেখ করে থাকে। এখন এখানে যদি জব্দ তালিকা যদি আসামির স্বাক্ষর না থাকে, তারপর হচ্ছে উপস্থিত ব্যক্তিদের স্বাক্ষর না থাকে, তাহলে কিন্তু সে বিষয়টা স্বাভাবিকভাবে কি হবে যে আপনার সন্দিহান হবে। এই কারণে এই জব্দ তালিকার বিধানটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর পরিবর্তন এসেছে 54 ধারায়, যেখানে আগে 9টি ক্ষেত্রে উইদাউট ওয়ারেন্টে অর্থাৎ পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যেত, সেখানে এখন মোট 11টি ক্ষেত্র উল্লেখ করা আছে। অর্থাৎ আগের যে ক্ষেত্রগুলো ছিল সেই ক্ষেত্রগুলো রয়েছে আপনার হচ্ছে 9টি, আর নতুন করে 2টি যুক্ত হয়েছে। তবে এই যুক্ত করার বিষয়টাতে আবার একটু জটিলতা আছে। যেমন প্রথম এক পয়েন্টে বলা হয়েছে যে যদি পুলিশ অফিসারের সামনে আমলযোগ্য কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে পুলিশ অফিসার উইদাউট ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারবে। এটা নতুন যুক্ত করা হয়েছে। আর আগের একটা পয়েন্টকে ভেঙে দুটো করা হয়েছে। সেটা কি কি?
7 বছর কারাদণ্ড বা 7 বছরের নিচে কারাদণ্ডযোগ্য অপরাধের সংবাদ যদি পুলিশ অফিসারকে দেওয়া হয়, পুলিশ অফিসার সেক্ষেত্রে কি করতে পারবে? উইদাউট ওয়ারেন্টে গ্রেপ্তার করতে পারবে। আবার 7 বছরের বেশি কারাদণ্ড বা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধের সংবাদ যদি পুলিশ অফিসারকে দেওয়া হয়, পুলিশ অফিসার যদি সেটা বিশ্বাস করে তাহলে উইদাউট ওয়ারেন্টে পুলিশ অফিসার গ্রেপ্তার করতে পারবে। আর বাকি যে কারণগুলো সেগুলো আগেরগুলো রয়েছে, এর জন্য আমি এই বিষয়গুলো আলোচনা করলাম না। 54 এ ধারা যুক্ত করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে উইদাউট ওয়ারেন্টে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাহলে অবশ্যই গ্রেপ্তারের কারণ উল্লেখ করতে হবে, অর্থাৎ ওই ব্যক্তিকে জানানো হবে যে কেন আপনাকে গ্রেপ্তার করা হলো। এরপর 67-এর এ ধারা যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে যদি গ্রেপ্তারের যে নিয়ম কানুন নতুন আনা হলো বা নতুন যে নিয়ম কানুনগুলো যুক্ত করা হয়েছে সেগুলোর যদি কেউ লঙ্ঘন করে কোনো পুলিশ অফিসার অথবা ব্যত্যয় ঘটায়, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় অ্যাকশন নেওয়ার জন্য আদালত সুপারিশ করতে পারবে। এরপর আমরা দেখব 69 ধারা, যেখানে বলা হয়েছে যে আপনার সমন দেওয়া যাবে ইলেকট্রনিক মেইলের মাধ্যমে, SMS এর মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে, এই সকল মাধ্যমেও সমন প্রদান করা যাবে। 70 ধারায় বলা হয়েছে যে সমন যে ব্যক্তিকে দেওয়া হয়েছে সে ব্যক্তিকে না পাওয়া গেলে তার পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যকে সমন দেওয়া যাবে। অর্থাৎ আগে যে বিধানটি ছিল যে শুধু প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্যকে সমন দেওয়া যেত, বর্তমানে প্রাপ্তবয়স্ক নারীকেও কি করা যাবে? সমন দেওয়া যাবে। অর্থাৎ এখন আর এই নারী পুরুষের এই বৈষম্যের বিষয়টি এখানে নেই। এরপরে আমরা আলোচনা করব 167 ধারা। তার আগে আপনাদের জ্ঞাতার্থে ছোট্ট একটি নোটিশ। সুপ্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীগণ, 29 নভেম্বর MCQ পরীক্ষা উপলক্ষে 12 নভেম্বর থেকে Bonafide Law Academy আয়োজন করেছে একটি স্পেশাল কোর্স, অর্থাৎ একটি স্পেশাল কোর্স চালু করতে যাচ্ছে। কোর্সের নাম হচ্ছে টর্নেডো কোর্স। নাম শুনে আপনারা বুঝতে পারছেন এখানে যেহেতু সময় কম, সেহেতু আমরা এখানে একটু দ্রুত গতিতে আপনাদের এই কোর্সটি সম্পূর্ণ করাবো এবং 13টি ক্লাসের মাধ্যমে আপনাদের সবগুলো সাবজেক্ট আলোচনা করা হবে। এই সবগুলো সাবজেক্ট আমরা কিভাবে আলোচনা করব মাত্র 13টি ক্লাসে? আমরা আপনাদের জন্য একটি স্পেশাল সাজেশন প্রস্তুত করেছি এবং সেই সাজেশন আলোকে নোট প্রস্তুত করেছি, আর সেই নোটের আলোকে আমরা এই ক্লাসগুলো নিব। কোর্স ফি হচ্ছে মাত্র 1000 টাকা। ক্লাস হবে রাত 9টার সময় জুম মিটিংয়ের মাধ্যমে, সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে। আপনি যদি ক্লাস মিস করেন আপনি সেই ক্লাসের রেকর্ড শুনতে পারবেন, অথবা আপনি যদি চান যে বারবার রেকর্ডিংগুলো শুনবেন সেক্ষেত্রে আপনি বারবার শুনতে পারবেন। কোর্স ফি হচ্ছে মাত্র 1000 টাকা, আর এই 1000 টাকা দিয়ে ভর্তি আপনি পাচ্ছেন 13টি ক্লাস, স্পেশাল লেকচার শিটের PDF note, অর্থাৎ ক্লাসও পাচ্ছেন আবার PDF নোটও পাচ্ছেন। কোর্স ফি মাত্র 1000 টাকা। তাহলে দেরি না করে এই শেষ সময়টাতে বাজিমাত করার জন্য আমাদের এই টর্নেডো কোর্সে ভর্তি হয়ে যান।
আমরা আলোচনা করছিলাম ফৌজদারি কার্যবিধির সংশোধন অধ্যাদেশ ২০২৫। এরপর আমরা আলোচনা করবো ১৬৭ ধারা, যেখানে রিমান্ড বিষয়ে বেশ কিছু পরিবর্তন এসেছে। রিমান্ড সর্বমোট ১৫ দিন দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না। এবং রিমান্ডের ক্ষেত্রে যে বিষয়টা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে আদালত চাইলে রিমান্ড আদেশ দেওয়ার পূর্বে গ্রেপ্তারকৃত ব্যক্তি বা অভিযুক্ত ব্যক্তিকে ডাক্তারি পরীক্ষা করার নির্দেশ দিতে পারে। এছাড়াও রিমান্ড শেষে যখন আপনার গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে হাজির করা হয়, সেক্ষেত্রে আদালত চাইলে আপনার ওই গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আপনার পরীক্ষা করতে পারবে, অর্থাৎ ডাক্তারি পরীক্ষা করতে পারবে। অথবা যদি সেই ব্যক্তি অর্থাৎ গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি আবেদন করে বা আদালতের কাছে যদি প্রার্থনা করে যে তাকে আঘাত করা হয়েছে, সেক্ষেত্রেও আদালত কি করতে পারবে, ওই ব্যক্তির ডাক্তারি পরীক্ষা করতে পারবে। এরপরে ১৭৩-এর এ ধারা যুক্ত করা হয়েছে, যেখানে অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদনের বিষয়টি বলা হয়েছে। পুলিশ কমিশনার অথবা জেলা পুলিশ সুপার কোনো মামলার তদন্ত চলাকালীন একটি অন্তর্বর্তী প্রতিবেদন তিনি চাইতে পারবেন। কার কাছে? তদন্তকারী কর্মকর্তার কাছে। অর্থাৎ তদন্তের অগ্রগতি সম্পর্কে তিনি জানার জন্য এই প্রতিবেদন চাইতে পারবেন। আর সেই প্রতিবেদন পেয়ে তিনি যদি মনে করেন যে এখানে ব্যক্তি বিশেষ বা কোনো ব্যক্তি বা কতিপয় ব্যক্তি এই তাদের বিরুদ্ধে কোনো কি নেই, অপরাধ প্রমাণের প্রাথমিক কোনো ধরনের সম্ভাবনা নেই অথবা প্রাথমিক কোনো প্রমাণ তাদের বিরুদ্ধে নেই, সেক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তাকে এই অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদন ম্যাজিস্ট্রেট নিকট প্রেরণের নির্দেশ দিবেন। আর ম্যাজিস্ট্রেট সেই তদন্ত প্রতিবেদন পেয়ে আসামিদেরকে অব্যাহতি দিতে পারবে। অর্থাৎ ফাইনাল রিপোর্ট বা চার্জশিট পেশ করার আগেই একটি অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদন দেওয়ার মাধ্যমে যে সকল ব্যক্তি মামলার সাথে কোনোভাবেই যুক্ত না, তাদেরকে হয়রানি থেকে রক্ষা করার জন্য কিন্তু এই ধারাটি খুবই গুরুত্বপূর্ণ। তবে যদি এরকম হয় যে পরবর্তীতে তাদের বিরুদ্ধে কোনো তথ্য পাওয়া যায় এবং যখন চার্জশিট দিবে তখন তাদের নাম কিন্তু চার্জশিটে অন্তর্ভুক্ত করা যাবে। অর্থাৎ আপনার আগে তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি উল্লেখ করেছে বিধায় যে তাদের নাম চার্জশিটে আনা যাবে না বা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হয়েছে বা প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে এই ধরনের কোনো রিপোর্ট দেওয়া যাবে না, বিষয়টি এরকম না। চার্জশিটেও তাদের নাম অন্তর্ভুক্ত করা যাবে। আর ১৭৩-এর বি ধারা যেখানে পরিবর্তন যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তদন্তের সময়সীমা হবে ৬০ কার্য দিবস। যদি এই সময়ের মধ্যে তদন্ত শেষ করা সম্ভব না হয় তাহলে তদন্তকারী কর্মকর্তা আদালতের নিকট সময় বাড়ানোর জন্য প্রার্থনা করবে, আদালত সেটা মঞ্জুর করতে পারবে। আর যদি সেই যে সময় বাড়ানো হলো সেই সময়ের মধ্যে তদন্ত শেষ না হয় তাহলে তদন্তকারী কর্মকর্তার যদি কোনো গাফিলতি থাকে তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় অ্যাকশন নেওয়ার জন্য আদালত সুপারিশ করতে পারবে। এই যে তদন্ত সমাপ্ত করার যে সময়সীমা ৬০ কার্য দিবস, এটা কিন্তু আগে ছিল না। অর্থাৎ তদন্তের কোনো সময়সীমা ফৌজদারি কার্যবিধিতে আগে ছিল না সুনির্দিষ্টভাবে। আবার এখন যে সময়টা নির্ধারণ করেছে এটাও কিন্তু নির্দেশনামূলক, এর মধ্যে শেষ করতেই হবে, বিষয়টি এরকম না।
এরপর আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধি 250 ধারা, যেখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি মিথ্যা বা তুচ্ছ মামলা দায়ের করে তাহলে আদালত তাকে অবশ্যই অবশ্যই শোকজ দিবে, কারণ এখানে শ্যাল শব্দটি যুক্ত করা আছে। শোকজ দিয়ে তাকে কারণ দর্শানোর নোটিশ দিবে যে কেন আপনার বিরুদ্ধে আপনার আদেশ দেওয়া হবে না, অর্থাৎ ক্ষতিপূরণের আদেশ দেওয়া হবে না, কারণ দর্শান। তো সেই ব্যক্তি যদি সন্তুষ্ট করতে না পারে আদালতকে, আদালত যদি মনে করে যে হ্যাঁ এই ব্যক্তি মিথ্যা মামলা দায়ের করেছে, তুচ্ছ মামলা দায়ের করেছে, তাহলে আদালত সেই ব্যক্তিকে 50,000 টাকা ক্ষতিপূরণ প্রদানের আদেশ নির্দেশ দিতে পারবে। অর্থাৎ সেই ব্যক্তিকে নির্দেশ দিবে যে আপনি 50,000 টাকা ক্ষতিপূরণ দেন, কাকে? যার বিরুদ্ধে আপনি মিথ্যা বা তুচ্ছ মামলা দায়ের করেছেন। আর এই আদেশটা কোন আদালত দিতে পারবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পারবে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট পারবে, সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট পারবে। থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট ক্ষতিপূরণের আদেশ দিতে পারবে 25,000 টাকা পর্যন্ত। আর এটা কিন্তু কম্পেনসেশন, not fine, এটা হচ্ছে ক্ষতিপূরণ, কম্পেনসেশন। এখন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি 5,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণের আদেশ দেয় তাহলে তার বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা যাবে না। খেয়াল করবেন যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি মাত্র 5,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণের আদেশ দেয় তাহলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। সেকেন্ড ক্লাস ও থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট যে পরিমাণই ক্ষতিপূরণের আদেশ দিক না কেন তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। আর এই ক্ষতিপূরণ আদেশ দেওয়া সত্ত্বেও আদালত কিন্তু ওই ব্যক্তিকে আপনার কারাদণ্ড অথবা অর্থদণ্ড প্রদানের আদেশ দিতে পারে। কারাদণ্ডের বিধান আগের মতোই, অর্থাৎ 6 মাস কারাদণ্ড দেওয়া যাবে অথবা অর্থদণ্ড দেওয়া যাবে 1 লাখ টাকা। অর্থাৎ এই অর্থদণ্ডের পরিমাণটা বাড়ানো হয়েছে, এখন কত পর্যন্ত পারবে? 1 লাখ টাকা পর্যন্ত পারবে। সুতরাং মিথ্যা ও তুচ্ছ অভিযোগের ক্ষেত্রে আপনার শাস্তির পরিমাণটা বাড়ানো হয়েছে। এরপর আমরা 260 দ্বারা আলোচনা করব, যেখানে বলা হয়েছে যে চুরি, চোরাই মাল গ্রহণ, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ এই অপরাধগুলো যদি 5 লাখ টাকা মূল্যমানের সম্পত্তি সংক্রান্ত হয় তাহলে সেই অপরাধের সামারি ট্রায়াল করা যাবে, যা পূর্বে ছিল 10,000 টাকা, বর্তমানে 5 লাখ টাকা করা হয়েছে। এরপর আমরা আলোচনা করব 339-এর বি ধারা, যেখানে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়ার বিষয়টি বলা হয়েছে। ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়ার ক্ষেত্রে পূর্বে দুইটি পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হতো, বর্তমানে একটি দৈনিক বাংলা পত্রিকায় বিজ্ঞপ্তি দিলেই চলবে। অর্থাৎ এক্ষেত্রে শর্তটা শিথিল করা হয়েছে। আগে দুইটি দৈনিক বাংলা পত্রিকা ছিল, বর্তমানে একটি দৈনিক বাংলা পত্রিকার উল্লেখ করা আছে। এরপরে আমরা আলোচনা করব 345 ধারা, যেখানে বলা হয়েছে আপোষ মীমাংসার বিষয়টি। অর্থাৎ আপোষ মীমাংসার ক্ষেত্রে যখন দুই পক্ষ যদি আপোষ মীমাংসা করতে চায় আপোষযোগ্য মামলায়, সেক্ষেত্রে আদালত মামলাটি আপনার হচ্ছে পাঠিয়ে দিতে পারবে লিগ্যাল এইডে, অথবা দুই পক্ষের যে আইনজীবী আছে সেই আইনজীবীর কাছে পাঠাতে পারবে। এরপর আমরা 413 ধারা আলোচনা করব, যেখানে আপিল দায়ের না করার বিধান আছে, অর্থাৎ কোন ক্ষেত্রে আপিল দায়ের করা যায় না। যদি আপনার দায়রা জজ, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি 5,000 টাকা পর্যন্ত জরিমানার আদেশ দেয় তাহলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। অর্থাৎ এখানে অর্থের পরিমাণটা বাড়ানো হয়েছে। খেয়াল করবেন, দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি মাত্র 5,000 টাকা পর্যন্ত জরিমানা আদেশ দেয়, সেই জরিমানা আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না। তারপর 414 ধারায় বলা হয়েছে সামারি ট্রায়াল করে যদি 5,000 টাকা পর্যন্ত জরিমানা আদেশ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না।
এরপর আমরা 544 ধারা আলোচনা করব, যেখানে যুক্ত করা হয়েছে যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে অথবা ম্যাজিস্ট্রেট স্বতঃপ্রণোদিত হয়ে, অর্থাৎ আদালত স্বতঃপ্রণোদিত হয়ে মামলার অভিযোগকারী, মামলার সাক্ষী, মামলার এজাহারকারী তাদের সুরক্ষার ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ সাক্ষীর সুরক্ষার ব্যবস্থা এখানে করা হয়েছে। শুধু তাই না, মামলা যিনি দায়ের করবেন তার সুরক্ষার ব্যবস্থারও বিধান করা হয়েছে 544 ধারায়। ধারা থেকে এই সংশোধনীগুলো ছিল। এরপর আমরা দেখব যে শিডিউলে অর্থাৎ তফসিলেও সংশোধনী এসেছে। তফসিলে বলা হয়েছে যে আপনার আনলফুল অ্যাসেম্বলি বা অবৈধ সমাবেশের মামলা হবে হচ্ছে আপনার আপোষযোগ্য, অর্থাৎ অবৈধ সমাবেশের মামলা আপোষ করা যাবে। তারপর বলা হয়েছে যে দণ্ডবিধির 325 ধারার মামলা অর্থাৎ গুরুতর আঘাতের মামলা জামিন অযোগ্য হবে, যা পূর্বে ছিল জামিনযোগ্য, এই মামলাটি হবে জামিন অযোগ্য। এই ছিল ফৌজদারি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ 2025-এর আলোচনা। সুপ্রিয় বার কাউন্সিল MCQ পরীক্ষার্থীগণ, 29 নভেম্বর আপনাদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষা উপলক্ষে Bonafide Law Academy আপনাদের জন্য আয়োজন করেছে একটি স্পেশাল টর্নেডো কোর্স, যে কোর্সে মাত্র 13টি ক্লাসের মাধ্যমে আপনাদের কোর্সটি সম্পূর্ণ করানো হবে। যেহেতু হাতে সময় নেই, এই স্বল্প সময়ে প্রস্তুতির জন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে শর্ট সাজেশনের আলোকে পড়তে হবে। কারণ এখন যদি আপনি সাজেশনের ভিত্তিতে না পড়েন তাহলে তো আপনি শেষ করতে পারবেন না। আর Bonafide Law Academy সেই কাজটি করেছে আপনাদের জন্য, একটি শর্ট সাজেশন প্রস্তুত করেছে, সেই শর্ট সাজেশন আলোকে একটি শর্ট নোট প্রস্তুত করেছে এবং সেই নোটের আলোকেই 13টি ক্লাসের মাধ্যমে আপনাদের সবগুলো সাবজেক্ট পড়ানো হবে। ক্লাস হবে রাত 9টায়, রাত 9টা থেকে 10টা পর্যন্ত জুম মিটিংয়ের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হবে, সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে। আর ক্লাস শুরু হচ্ছে 12ই নভেম্বর থেকে। কোর্স ফি মাত্র 1000 টাকা, অর্থাৎ মাত্র 1000 টাকা দিয়ে 13টি ক্লাস করে এবং Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল লেকচার শিট বা হ্যান্ডনোটের PDF সংগ্রহ করে আপনি চাইলে কিন্তু এই শেষ সময় এসেও বাজিমাত করতে পারেন। তাহলে চেষ্টা করে দেখেন, সম্ভব হলেও হতে পারে এই শেষ সময়ের প্রস্তুতি নিয়ে আপনি কিন্তু MCQ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।